আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি রেডি হলাম কিছু মিনি ইউপিএস এর ব্যাটারি নিয়ে। এগুলো দেখতে পারতেছেন, এগুলো original lithium ion battery, 3.7 volt battery. এগুলো হচ্ছে ল্যাপটপের যে ব্যাটারিগুলো আছে এগুলো আপনাদের অনেক ভালো কোয়ালিটি। এগুলা দারাজে পাবেন, অনলাইনে পাবেন অবশ্য। আর এটা হচ্ছে পার পিস ব্যাটারির দাম হচ্ছে 120 টাকা করে। ব্যাটারিগুলো ওয়েটও অনেক। এগুলো এখন আমরা কালেকশন করে দেখাবো আপনাদের কিভাবে আমরা বিএমএস সার্কিট দিয়ে কালেকশন করি। তারপর এখানে দেখতে পারতেছেন এখানে একটা বিএমএস সার্কিট আছে, এটা হচ্ছে 3S 20 ampere BMS circuit. এটা মোটামুটি পারফরমেন্স ভালো, এটা অটো কাট সিস্টেম আছে, আপনারা এই বিএমএসগুলো ব্যবহার করুন। চলুন আপনাদের দেখানো যাক কিভাবে ব্যাটারিগুলো দিয়ে বিএমএস সার্কিটটি কালেকশন করতে হয়, সেটা আমি এখন আপনাদের দেখিয়ে দিব। এটা ব্যাটারিগুলো কালেকশন করে নিলাম। আর কালেকশন করলাম কিভাবে, এটা অনেক সময়ের বিষয়, যার কারণে আমি কালেকশনটা দেখাইতে পারলাম না। তো আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা একটু দয়া করে বুঝে নেবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে দেখেন মাইনাস, এটা ব্যাটারি মাইনাস, এটা ব্যাটারি মাইনাস। এখান থেকে একটা আমি নেগেটিভ ওয়্যার যোগ করে নিছি, এখানে সোল্ডারিং করে নিছি। আবার এখান থেকে হচ্ছে ব্যাটারি, এটা মাইনাস, এটা পজিটিভ। আবার এখান থেকে হচ্ছে এটা মাইনাস, এটা পজিটিভ। আবার এখান থেকে এটা মাইনাস, এটা পজিটিভ। মানে একটার সাথে আপনারা একটা সিরিজ কালেকশন করবেন। প্রথম হবে মাইনাস, মাইনাস থেকে এখানে, এখানে পজিটিভ থেকে আবার এখানে মাইনাস, আবার এখানে পজিটিভ থেকে আবার এখানে মাইনাস, এখানে হবে পজিটিভ। আপনাদের আশা করি বোঝাতে পারছি। এখন ভোল্টেজটা আমি মাপ দিয়ে দেখাই। এখানে হচ্ছে আমি এটা যদি মাইনাস ধরি তাহলে হবে এখানে হবে প্লাস হবে 4 ভোল্ট, 4 ভোল্ট। আবার এখানে ধরলে হবে 8 ভোল্ট, এখানে ধরলে হবে 12 ভোল্ট। তো আশা করি বোঝাতে পারছি। এখন আমি দেখাই বিএমএসটা কীভাবে কালেকশন করবেন। যে বিএমএসগুলো দেখতে পারতেছেন, এই যে আছে, তো আমি এটাতে দেখাই। এটা হচ্ছে 3S 20 ampere BMS circuit. তো আমরা এখানে কালেকশনগুলো দেখতে পারতেছি, এখানে হচ্ছে 0 ভোল্ট, এখানে 0 ভোল্ট, এখানে হচ্ছে 4.2 ভোল্ট, এখানে হচ্ছে 8.4 ভোল্ট, এখানে হচ্ছে 12.6 ভোল্ট। তো এখন আমি কালেকশনগুলো করে দেখাচ্ছি। আর এটা কালেকশনগুলো করার সময় আপনারা একবারে সাবধান থাকবেন।
যাতে কোনো প্রকার সমস্যা হয় না বা উলট পালট হয় না। উলট পালট হলে আপনাদের বিএমএস সার্কিটটা নষ্ট হয়ে যাবে। আপনারা এই সমস্ত দামি বিএমএসগুলো লাগাবেন, এগুলো লাগালে আপনাদের সুবিধা হবে কি, এই বিএমএস সার্কিটগুলো হচ্ছে 10.5 ভোল্টে লো কাট করে। যখন আপনারা ব্যাটারিটা হচ্ছে 10.5 ভোল্টে আসবে তখন এখান থেকে আউটপুটটা বিচ্ছিন্ন করে দিবে বিএমএস সার্কিটটা। আবার ফুল কাটের সময় আপনারা এখানে যদি 15 ভোল্টও দেন, 14 ভোল্ট দেন, 13 ভোল্ট দেন, তাহলে হচ্ছে কি এটা 12.6 ভোল্ট হওয়ার পরে আপনারা এখানে যত ভোল্টে দেন না কেন এটা আর ব্যাটারিতে চার্জ দিবে না, এটা ফুল কাট করে দিবে। তো বিএমএসগুলো লাগানোর সময় অন্তত দেখে শুনে লাগাবেন, আর সবসময় ভালো জিনিস ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। তো আমরা এখন আবার দেখাচ্ছি এটাতে 0 ভোল্ট, 4.2 ভোল্ট, 8.4 ভোল্ট, তারপরে হচ্ছে 12 ভোল্ট, আর কি 12.6 ভোল্ট। তো আমরা এর আগে একটা বিএমএস কানেকশন করছিলাম, আপনাদের অনুরোধে আমি এটা হচ্ছে আবার নতুন করে করতেছি। এটা আমার কিছু বলছিল, আমি হচ্ছে আপনারা ব্যাটারি কালেকশন করার সময় একটা ভুল করেন না। আমি যেটা করছিলাম সেটা হচ্ছে আমি দেখেন ওয়্যারটা কত চিকন, বোঝা যাচ্ছে না। এই ওয়্যারটা চিকন হওয়ার কারণে এটাতে যথেষ্ট পরিমাণ অ্যাম্পিয়ার নিতে পারে না, তার জন্য আমি মোটা ওয়্যার ব্যবহার করছি। এখন আমি আপনাদের কালেকশনগুলো করে দেখাই। আমার এখানে নিচে পেপার থাকার কারণে এটা হচ্ছে একটু তাপ পাইলে গলে যাবে, যার কারণে আমি একটা বোর্ড নিলাম। প্রথমে আমরা এখানে দুইটা নেগেটিভ পজিটিভ ওয়্যার সোল্ডারিং করে নেব। এটা হচ্ছে মাইনাসের জন্য ব্যবহার করব। আমার কাছে যদিও হচ্ছে দুইটা আলাদা আলাদা ভালো তার নাই, যার কারণে আমি এগুলো দিতেছি। আপনারা লাল কালো ব্যবহার করবেন। কালেকশন করে নিই। এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। তো আমরা এখানে সোল্ডারিং করে নেব। তো আমরা হচ্ছে নেগেটিভ পজিটিভ সোল্ডারিং করে নিলাম। এবার হচ্ছে আমরা বাকি কালেকশনগুলো করে নেব। নেগেটিভটা প্রথমে দেবো, এখানে হচ্ছে 0 ভোল্ট। আমরা প্রথমে 0 ভোল্ট কালেকশন করে নেব। তো সোল্ডারিংগুলো একটু সুন্দর করে নেবেন যাতে হচ্ছে শর্ট সার্কিট না হয়। এরপর হচ্ছে আমাদের মাইনাস থেকে পজিটিভ, আবার পজিটিভ থেকে মাইনাস। এখানে একটা ওয়্যার বার করে নেবেন। এটা আমি দেব 4 ভোল্টে।
এবং এখানে পজিটিভ থেকে এখানে মাইনাস, এখানে একটা ওয়্যার বাই করে নেবেন। এটা আমরা দেব হচ্ছে 8.4 ভোল্টে। তারপর হচ্ছে আবার এখানে পজিটিভ থেকে মাইনাস হলো, আবার এখানে হবে পজিটিভ, এটা হবে 12 ভোল্ট। এখানে যে দেখেন 12.6 ভোল্ট এখানে কালেকশন হবে। তো কালেকশন হয়ে গেছে। এখন আমরা এটা থিনার দিয়ে পরিষ্কার করে নেব, ময়লা যাতে না হয়, যার কারণে আমি একটা ইয়ে ব্যবহার করতেছি। আর আপনারা হয়তো থিনার দিয়ে পরিষ্কার করার সময় হচ্ছে আপনারা যে গ্রাউন্ড কানেকশনটা আছে এটা খুলে নেবেন। এখন আমরা টেস্ট দেবো, এটা আগে সেট করে নিই, এটা এভাবে আমি সেট করে নেব। তো এখন হচ্ছে বিএমএসটা আমরা এখানে বসিয়ে নেব। আপনারা চাইলে এখানে হচ্ছে 6টা ব্যাটারি ব্যবহার করতে পারেন, 3টার জায়গায় 6টা, চাইলে হচ্ছে 12টা যাবে না, যদিও আপনারা 9টা পর্যন্ত ব্যবহার করতে পারেন এই বিএমএসটাতে। এটা সেটিং কমপ্লিট হয়ে গেল। এখন আমরা ভোল্টেজটা দেখব যে কত ভোল্ট আসছে। আমরা এখন ব্যাটারিটা মাপ দেব, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস ধরার পর ভোল্টেজ আসছে 12 ভোল্ট। তো আমরা এখন এটাতে লোড টেস্ট দেবো। লোড টেস্ট দেওয়ার জন্য আর দ্বিতীয়ত আমি একটা জিনিস দেখাই আপনাদের, প্লাস মাইনাস 12 ভোল্ট, এখানে দেখেন 0 অ্যাম্পিয়ার 12 ভোল্ট। আমি এখন শর্ট সার্কিট করব, টোটালে কোনো রিয়াকশন করে না। এটা হচ্ছে শর্ট সার্কিট প্রোটেকশন একটি বিএমএস সার্কিট। তো আমি এখন হচ্ছে লোড টেস্ট দিয়ে দেখব। আমার কাছে লোড দেওয়ার জন্য তেমন কিছু নেই, একটা 775 মোটর আছে, ডিসি মোটর আছে, এটা আমি এখন লোড দিয়ে দেখাবো। আমার মিটারে ব্যাটারিতে চার্জ না থাকার কারণে একটু সমস্যা করতেছে।
দেখেন একটা লোড দিয়ে চেষ্টা, আমি যদি এটা হাত দেওয়ার চেষ্টা করি অনেক হাই প্রেশারে ঘুরে এটা।
এরপর আমাদের কাজ হচ্ছে যে ইউপিএসটা আছে, ইউপিএসটাতে সেট করা। এখানে ইউপিএসটাতে সেট করব। এখানে এভাবে বসিয়ে নিলাম। আমার কাছে গাম নেই আপাতত, তো তারগুলো আমি এভাবে সাজিয়ে নিচ্ছি। এখানে দেখেন, এখানে আপনাদের এখানে ব্যাটারি মাইনাস, এখানে ব্যাটারি প্লাস, তার মানে এটাতে আমাদের প্লাস কালেকশন হবে। একটু টাইট দিয়ে নেবেন যাতে হচ্ছে লুজ কালেকশন না পায়। লুজ কালেকশন পাইলে আপনাদের চার্জিংয়ের সমস্যা হবে, আউটপুটে ছেড়ে ছেড়ে দেবে। তো এটা কেবলটাই মারা শেষ হয়ে গেল। এখন হচ্ছে আমরা এটার যে দেখেন অ্যাক্টিভ হয়ে গেছে। আপাতত চার্জ ফুল চার্জ দেখাচ্ছে ব্যাটারিগুলো। তো আমরা এখানে লোড টেস্ট দিয়ে দেখব। প্রথমে আউটপুট ভোল্টেজগুলো দেখব। এটা আমি 5 ভোল্টে দিলাম। প্রথমে হচ্ছে আমরা এখানে 5 ভোল্টে দেখব, 5 ভোল্ট একুরেট আছে। তারপরে হচ্ছে 9 ভোল্টে, এখানে 9 ভোল্ট ঠিক আছে। 12 ভোল্টে দিলাম, 12 ভোল্টে এখানে একটু কম আছে, 12 ভোল্টে একটু কম আছে, ব্যাটারিগুলোতে চার্জ কম থাকার কারণে সমস্যা নেই। এখানে 12 ভোল্টে দিলাম আবার, ঠিক আছে টোটাল। এখন হচ্ছে আমরা আউটপুটে আবার হচ্ছে 77 যে 5 মোটরটা আছে, এটা চালিয়ে দেখব যে কেমন চালাতে পারে। বোঝা যাচ্ছে না। তো আশা করি আপনাদের বোঝাতে পারছি। আর যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় জানাবেন কমেন্টে, আমি রিপ্লাই দিয়ে দেবো, এখানে বুঝিয়ে দেবো। আর হচ্ছে আপনারা হচ্ছে এটাতে চার্জিং যাদের যাদের সমস্যা হচ্ছে তারা হচ্ছে চার্জিংয়ের জন্য একটু একটা অ্যাডাপ্টার ব্যবস্থা করবেন। কারণ হচ্ছে আপনাদের যে রাউটার অনু চার্জারগুলো ওগুলো দিয়ে হবে না, ওগুলা হচ্ছে আপনাদের 12 ভোল্ট করে থাকে, যার কারণে ওটা দিয়ে হবে না। কারণ এটা হচ্ছে এটা চার্জিং ফুল কার্ডই হয়, আর আপনাদের দেখাচ্ছি ফুল কার্ডই হয় হচ্ছে 12.6 ভোল্টে, 13 ভোল্ট আপনারা বা 13.5 ভোল্ট, 13.5 ভোল্ট 13 থেকে 13.5 এরকম একটা ভোল্ট দেওয়ার চেষ্টা করবেন, যাতে হচ্ছে ব্যাটারিটা প্রপারলি চার্জ হয়। তো আপনারা হচ্ছে এটা চার্জিংয়ের সময় আপনারা 13 ভোল্ট দেবেন। 13 ভোল্ট দিলে আপনাদের ব্যাটারিগুলো সুন্দর চার্জ হবে, ব্যাকআপও ভালো হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনাদের রাউটার অনু যে চার্জারগুলো ওগুলো দেওয়া হবে না। আপনারা যারা বলতেছেন যে রাউটার অনু চার্জার দেওয়া হবে কি না, না ওইগুলো চার্জার দেওয়া হবে না ভাই। আপনারা হচ্ছে একটু বেশি ভোল্টেজ চার্জার দেওয়ার ব্যবস্থা করবেন। যেমন বাজারে অনেক অ্যাডাপ্টার পাওয়া যায়, 13 ভোল্টের চার্জারগুলো দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনাদের রাউটার অনু বা আদার্স যে ডিভাইসগুলো এদের কোনো ক্ষতি হবে না। আর আপনাদের আরেকটি ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব অল্প খরচে কীভাবে রাউটার অনুর ইউপিএস বানানো যায়, মিনি ইউপিএস। এটা হতে একটু খরচ বেশি হয়ে যায়, আপনাদের প্রাইসটা বেশি পড়ে যায়। আপনারা কমেন্টে জানাইন, আপনারা যদি ভিডিও চান তাহলে আমি একটা ভিডিও দেবো অল্প খরচে 600 থেকে 700 টাকার ভিতরে আমি একটি মিনি ইউপিএস বানিয়ে দেখাবো। আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করতেছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।